এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়, পাশে তুমি না থাকলে দম যেন মর যায়। বন্ধু তুমি কই কই রে প্রাণ বুঝে যায় রে। এক নজর না দেখিলে তুই হাজার বছর না দেখলেও সূর্য উঠেই যাবে কিয়ামত হওয়ার আগ পর্যন্ত, ঠিক কিনা? কয় যে পাশে বন্ধু না থাকলে দম যেন মর যায়, আরে গলার ভিতর পাও দিয়ে জান বাইর করা যায় না। আর কয় যে পাশে বন্ধু না থাকলে ওর জান বেরিয়ে যাচ্ছে। মিথ্যা কথা না? আমি গান লিখে দিলাম। আবার কয় বন্ধু তুমি কই কই রে প্রাণ বুঝে যায় রে। আরে প্রাণ যখন আজরাইল আসবে তখন বন্ধু কেন, বন্ধুর বাপেও কিছু করবার পারবে না, ঠিক কিনা? আমি গান লিখে দিলাম, একদিন না সূর্য উঠিলে দুনিয়া আন্ধার হয়, এক সেকেন্ড না বাতাসি বইলে দম যেন মোর যায়। সত্য না মিথ্যা? তুমি ডাকবা কারে, ও আল্লাহ তুমি কই কই গো দয়া করো আমারে। আল্লাহ খুশি হবে না বেজার হবে? তারপরে কয় দুনিয়াটা প্রেমের কারখানা, দুনিয়াটা প্রেমের কারখানা। আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়া হলো আখিরাতের শস্য ক্ষেত। আর দুনিয়া জিফাতুন অতলিবুহা কিলাবুন, দুনিয়া মরা মরির মতো। আর যে খালি দুনিয়া নিয়ে টানাটানি করে তারা হলো কুত্তা। কথা কন ঠিক কিনা? তুমি গান গাও, দুনিয়াটা ইবাদতের কারখানা, ইবাদত করতে নেই মানা, কোরআন হাদিস মেনে চালাও জীবন, আল্লাহর আইন হোক সংবিধান, ঠিক কিনা? হ্যাঁ, আরো কত চমৎকার কথা লিখে দিলাম, কোরআনের সাথে করো জীবনটা মিল, কবরের জবাবেতে হবে না কবুল, পুলসিরাত পার হইতে তোমার সাহায্য পাইবে আল্লাহ তাআলার। মানুষের গড়া আইন দ্বারা চলে না বিশ্বজাহান, কোরআন আমার জীবন রে আল্লাহ, কোরআন আমার প্রাণ। ও আল্লাহ তুমি কই কই গো দয়া করো আমারে। আল্লাহ খুশি হবে না বেজার হবে? গাও, আমি কি তোমার গান গাইতে মানা করছি? গাও, কিন্তু তুমি এমন গান গাইও না যে গান গাইলে তোমার গুনাহ হবে, ঠিক কিনা? তুমি গান গাচ্ছ নদী ওরে নদী রে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। নদীতে দয়া করে না আল্লাহ করে? তো এই গান গাইলে কারো শিরিক করা লাগবে না, গানের মাঝেই শিরিক হয়ে গেছে। আমি jahangir alam গান লিখে দিলাম, শোনো রে বিনা মাঝি শোনো দিয়া মন, জ্বলতে হবে দোজখেতে সারাটি জীবন। আল্লাহ খুশি হয় না বেজার হয়? একটা গুনাহ আছে? কথা কন, একটা গুনাহ আছে? আর তুমি কি গাচ্ছ? ওরে টুকটুকির মা, বয়স আমার বেশি না, চুল কয়টা পাইয়ে গেছে বাতাসে। এই হলো তোমার গান। কোন শিক্ষা আছে? মাইয়া আমার দিবি না, ও কথা মোটেও কবি না, তাহলে কিন্তু মরে যাবানি হুতো। কোন শিক্ষা আছে? গান তুমি গাবা না মানে অবশ্যই গান গাবা, তবে ভালো গান, খারাপ গান গাওয়া যাবে না।